আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। বিশ তারিখ অনুষ্ঠিত হবে তোমাদের বিজ্ঞান পরীক্ষা। এই বিজ্ঞান পরীক্ষার আলোকে আমরা কিছু এখানে নমুনা প্রশ্ন উত্তর দিব তোমাদেরকে। তোমাদের আগে যারা নমুনা উত্তর দেখে পরীক্ষা দিয়েছে ওদের পরীক্ষা অনেকটাই ভালো হয়েছে, কারণ নমুনা প্রশ্নগুলো বানানো হয় তোমাদের আগে যাদের বিজ্ঞান পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে ওদের পরীক্ষার প্রশ্ন কেমন ছিল ওই প্রশ্ন প্যাটার্নের আলোকে। এখন দেখো এখানে প্রশ্নগুলো। পদার্থ বিশ্লেষণ। আমাদের চারপাশে ছড়িয়ে ছিটিয়ে আছে অসংখ্য বস্তু, সর্বত্র পদার্থের উপস্থিতি বিদ্যমান। শিক্ষার্থীরা দলগতভাবে পদার্থের প্রকারভেদ, ধরন ও বিভিন্ন বিষয়ে আলোচনা করো। নিচের কাজগুলো এককভাবে খাতায় লিখো। শিক্ষার্থীরা প্রথমে বিশ মিনিট দলগত আলোচনা করবে। কাজ প্রথমটি দেখো, পদার্থ সম্পর্কে যা জেনেছ তা উল্লেখ করে মৌলিক পদার্থের তালিকা তৈরি করো। নমুনা প্রশ্নের উত্তরের সমাধানগুলো দেখো। কাজ একে, পদার্থ সম্পর্কে যা জেনেছ তা উল্লেখ করে মৌলিক পদার্থের তালিকা তৈরি করো। যে পদার্থকে ভাঙলে সেই পদার্থ ছাড়া অন্য কোনো পদার্থ পাওয়া যায় না তাকেই মৌলিক পদার্থ বলে। মৌলিক পদার্থগুলো এক বা একাধিক সমজাতীয় পরমাণু দ্বারা গঠিত হয়, যেমন সোনা। এক টুকরো বিশুদ্ধ সোনাকে যতই ভাঙা হোক না কেন সোনা ছাড়া আর কোনো অন্য পদার্থ পাওয়া যাবে না। অনুরূপে আমরা আমাদের শ্বাস প্রশ্বাসে যে অক্সিজেন গ্রহণ করি সেটিও মৌলিক পদার্থ, কারণ এই গ্যাস যতই ভাঙা হোক না কেন অক্সিজেন ছাড়া অন্য কিছু পাওয়া যাবে না। তাই সোনা ও অক্সিজেনের মতো লোহা, রূপা কিংবা হাইড্রোজেন গ্যাসগুলোকেও মৌলিক পদার্থ বা মৌল বলা হয়। এই কিছু মৌল দেখো, হাইড্রোজেন মৌল, অক্সিজেন, কার্বন, অ্যালুমিনিয়াম, লোহা, সোনা, রূপা। কাজ দুইয়ে বলা হয়েছে পদার্থের অবস্থান সম্পর্কে একটি প্রতিবেদন তৈরি করো। কাজ দুইয়ে পদার্থের অবস্থান সম্পর্কে একটি প্রতিবেদন তৈরি করা হলো। দেখো, তোমরা যারা আমার চ্যানেলকে এখনো সাবস্ক্রাইব করো নাই দয়া করে সাবস্ক্রাইব করে দিবা এবং বন্ধুদের মাঝে শেয়ার করবা। দেখো, প্রতিবেদনে নাম দেওয়া হয়েছে নাজিবা তাবাসসুম, শ্রেণী সপ্তম, তারিখ বিশ সাত দুই হাজার চব্বিশ। শিরোনাম পদার্থের বিভিন্ন অবস্থান সম্পর্কে জানা। পদার্থের অবস্থান, যার ভর আছে এবং স্থান বা জায়গা দখল করে তাই পদার্থ। প্রকৃতিতে পদার্থ তিন অবস্থায় থাকে, কঠিন, তরল এবং গ্যাসীয়। পদার্থের ভিন্ন ভিন্ন রূপকে পদার্থের অবস্থা বলা হয়। পদার্থের বিভিন্ন অবস্থা সম্পর্কে নিচে আলোচনা করা হলো। প্রথমে দেখো কঠিন পদার্থ। কঠিন পদার্থের নির্দিষ্ট আকার, আয়তন ও ভর থাকে। কঠিন পদার্থের অণুগুলোর আন্তঃআণবিক দূরত্ব কম থাকে, তাই চাপ প্রয়োগে এর আকৃতি পরিবর্তন করা যায় না। তাপ প্রয়োগে কঠিন পদার্থকে তরলে রূপান্তর করা যায়।
কঠিন পদার্থের অণুগুলো কাছাকাছি থাকে, তাই এদের মধ্যকার আকর্ষণ বল বেশি। এরপর দেখো তরল পদার্থ। তরল পদার্থের নির্দিষ্ট আকার নেই, কিন্তু আয়তন আছে। যখন যে পাত্রে রাখা হয় সে পাত্রের আকার ধারণ করে। তরল পদার্থের অণুগুলোর আন্তঃআণবিক দূরত্ব কঠিন পদার্থ অপেক্ষায় বেশি, কিন্তু আকর্ষণ বল অপেক্ষাকৃত কম। বায়বীয় পদার্থ। তরল পদার্থের আকৃতি পরিবর্তন করা যায়, তাপ প্রয়োগে তরল পদার্থ গ্যাসে রূপান্তর করা যায়, অর্থাৎ বায়বীয় পদার্থে রূপান্তরিত হয়। এরপরে দেখো কাজ তিনে কি দেওয়া হয়েছে, ইলেকট্রনিক অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে পরমাণু আকৃতি ও বৈশিষ্ট্য লিখো। এখানে প্রথমে যেটি আছে এটি হলো ইলেকট্রন, মাঝখানে যেটি দেওয়া আছে এটি হলো নিউক্লিয়াস, এবং এখানে নিচে যেটি দেওয়া আছে এটি হলো কক্ষপথ।